তো বই বন্ধুটা শুরু হয়েছে আপনার এবং আপনার হাত দিয়ে, তো মানে আপনার পরিচয়টা একটু যদি বলেন।
আমি মোহাম্মদ আমিনুল ইসলাম, আমি হচ্ছে সোশ্যাল চেইন ফর ডেভেলপমেন্টের ফাউন্ডার প্রেসিডেন্ট এবং আমি এখন পর্যন্ত মাস্টার্স করছি ঢাকা ইউনিভার্সিটির ISWR, that means Institute of Social Welfare and রিসার্চে।
বই বন্ধু মানুষের কাছে পৌঁছে দিতে যাচ্ছেন বই বন্ধুটাকে বা বইকে। তো আপনারা বইটা শুরু করে বই বন্ধু শুরু করেছেন হচ্ছে বাস থেকে, আমার যতটুকু জানা বাসে হচ্ছে বই রাখা। তো এই পরিকল্পনাটা আপনি বলেন যে কিভাবে কাজ করছেন।
আচ্ছা, আমার কাছে যেটা মনে হয় যে আমরা ওই যে আমি যদি একটু পেছন থেকে বলি যে একটা উদ্যোগ যখন গ্রহণ করেছি আমরা নিজেরা যেমন বসেছি, সেই সাথে আমরা একজন মানুষকে দায়িত্বপ্রাপ্ত করেছি যে সে এইটাকে সম্পূর্ণ পরিমাণে দেখাশোনা করবে এবং তার নেতৃত্বে আমরা সবাই পেছন থেকে কাজ করব, কিন্তু তার নেতৃত্বে কাজটাকে এগিয়ে যাবে এবং সেই মানুষটা হচ্ছে আমাদের তোহা ভাই।
তো ভাই, আচ্ছা আপনার পরিচয়টা একটু দেন।
আচ্ছা,
আমি হচ্ছে হলো মহিউদ্দিন তুহা, বই বন্ধু প্রকল্পের সমন্বয়ক, সোশ্যাল সেন্টার ফর ডেভেলপমেন্টের জেনারেল সেক্রেটারি হিসেবে আছি।
বই বন্ধু তো শুধু একটি পরিকল্পনা না, আমি যতটুকু জানি বই বন্ধুর আরও কিছু পরিকল্পনা আছে এবং আরও কিছু স্টেপ আছে আমার যতটুকু ধারণা বা আমি যতটুকু জানি। তো এই স্টেপগুলো নিয়ে যদি একটু আমাদের জানাতেন।
আমাদের যেটা লক্ষ্য সেটা হচ্ছে একটা বই বান্ধব সমাজ প্রতিষ্ঠা করা, প্রতিটি মানুষকে বইয়ের সাথে সম্পৃক্ত করা, বই পড়তে উদ্বুদ্ধ করা। তো আমরা ৮টি ধাপে কাজ করব, যেটার প্রাইমারি ধাপ হচ্ছিল জানুয়ারির ৬ তারিখ আমরা স্থায়ী পাঠাগার এই অফিসের মধ্যে আমরা উদ্বোধন করি। জানুয়ারির ২৭ তারিখে গণপরিবহন পাঠাগার দ্বিতীয় ধাপ আমাদের ২৭ তারিখ উদ্বোধন করি। তার পরবর্তী ধাপ হচ্ছে হলো আপনার হসপিটাল পাঠাগার, তারপরে দূরপাল্লার বাস, নৌ পাঠাগার, রেলওয়ে পাঠাগার, প্রত্যন্ত অঞ্চলে পল্লী পাঠাগার এবং হচ্ছে বইবন্ধুর একটা নিজস্ব প্রকাশনী।
এই যে আপনারা বাসে বই রাখছেন এবং বই মেনটেন করছেন, এই বই কি পাচ্ছেন আপনারা? মানে ঠিকঠাক মতো কি ফেরত আসছে আপনাদের কাছে বা ওখানেই থাকছে? এটা নিয়ে যদি কোনো ঘটনা থাকে একটু শেয়ার করেন।
আমরা বড় ধরনের কিছু চ্যালেঞ্জ বারবারই দেখছিলাম যে আমাদের আমরা যখন সোশ্যাল মিডিয়াতে পোস্ট দিচ্ছিলাম শুরু থেকেই, তখন একটি কথা অনেক বেশি আসছিল, এটা সম্ভব না, বইবন্ধু যে উদ্যোগটি এসছে এটি সম্ভব না। তার পেছনে অন্যতম একটি কারণ হিসেবে দেখা হচ্ছিল বাসে বই থাকবে না। অনেকে বলছিল বাঙালি এত ভালো মানুষ না, তো তার মানে হচ্ছে বাঙালি আমরা বইটা চুরি করব।
আচ্ছা,
তো আমি আসলে ওই সময় থেকেই যে কথাটা বলার চেষ্টা করতাম, চুরি থেকে যদি মানুষের বই পড়ার অভ্যাসটা তৈরি হয় তাহলে চুরি হোক। আমি যদি আপনাকে একটা ঘটনা শেয়ার করি যে আমরা রিপোর্টিং যেটা করছি, রেগুলার রিপোর্টিং, আমরা যখন জানুয়ারি 27 তারিখ 2018 জানুয়ারি 27 তারিখে বইবন্ধুর কার্যক্রম গণপরিবহনে শুরু করি এবং গণপরিবহনে শুরু করার পরে আমরা প্রায় 2-2.5 মাস পর্যন্ত আমাদের প্রজেক্ট ডেভেলপমেন্টের কাজ করছিলাম এবং তারপরে আমরা যেটা করেছি যে এই প্রজেক্ট ডেভেলপমেন্টের জন্য আমরা আসলে রিপোর্টিংয়ে যেতে পারিনি। কিন্তু এই যে রিপোর্টিংয়ে যখন আমরা 3 মাস পরে গেলাম, তখন আমরা প্রত্যেকটি গাড়িতে 7টা যে গাড়ি, 7টা গাড়িতে প্রত্যেকটি গাড়িতে 40টি করে বই দিয়েছি। তার মানে 7টা গাড়িতে 280টি বই আছে। কিন্তু এই 280টি বইয়ের মধ্যে মাত্র 6টি বই মিসিং। তাতে করে আমরা সেই জায়গাতে যদি ফিরে যাই যে তার মানে 6টি বই চুরি হয়েছে। কিন্তু আমরা পরবর্তী মাসে যখন রিপোর্টিং করতে গিয়েছি, পরবর্তী মাসে রিপোর্টিংয়ে দেখেছি যে 6টি বই থেকে 2টি বই অলরেডি ফেরত এসেছে। তার মানে কি? তার মানে বই কিন্তু চুরি হয়নি, কেউ পড়তে পড়তে শেষ করতে পারে নাই, বইটা নিয়ে চলে গেছে, পরের দিন আবার সেই বই রেখে গিয়েছে।
ফেরতই দিয়ে দিয়েছে।
চুরি কিন্তু না, বিচ্ছিন্ন কিছু ঘটনা হয়তো ঘটছে, নিয়ে যাচ্ছে, আবার ফেরত দেওয়ার সুযোগ হচ্ছে না বা ফেরত দেওয়ার মতো মানে ওই রকম পরিবেশ তৈরি হচ্ছে না, এরকম ঘটনা হয়তো হচ্ছে, কিন্তু সেটাকে আসলে চুরির পর্যায়ে বলা যায় না।
অবশ্যই না। এই যে বইবন্ধু নিয়ে যাত্রীদের ফিডব্যাকটা কেমন?
যাত্রীরা তো অনেক ধরনের ইতিবাচক এই মুহূর্তে যাত্রীদের কাছে আমরা বলতে গেলেই তারা এই ধরনের কার্যক্রমকে সাধুবাদ জানায়। কিন্তু আমি একটি ঘটনা বলতে চাই, সেটি হচ্ছে বিবিসিতে যখন ড্রাইভারের সাক্ষাৎকারটি নেওয়া হয় তখন ড্রাইভার একটি কথা বলছিল, মামা আর যাই হোক আমরা একটা জিনিস থেকে বেঁচে গেছি, যাত্রীরা জ্যামের সময় পেছন থেকে অনেক চিৎকার করতো, এখন আর চিৎকার করে না, তারা বই পড়ে। আমি এই কথাটা থেকে এই জিনিসটা বোঝাতে চেয়েছি, যাত্রীদের যে এই বইবন্ধুটা কার্যক্রমটি পজিটিভলি নিয়েছে, তারা বই পড়ছে, সেটি তো ঠিক আছে, কিন্তু এই ড্রাইভারের যে কথা, সেইখান থেকে কিন্তু একটা বিষয় খুবই স্পষ্ট যে মানুষ বই পড়ছে এবং বইয়ের কারণে তাদের যে ক্ষিপ্ততা তৈরি হওয়ার কথা ছিল সেটি তৈরি হচ্ছে না। তারা যেই রেভিয়েন্ট বিহেভিয়ারগুলো করতো সেই বিহেভিয়ারগুলো কিন্তু এখন আর করছে না।
এই বইবন্ধু যেহেতু শুরু হয়েছে প্রায় মানে এই বছর শেষ হতে চলেছে, এর মধ্যে কার কার কাছ থেকে বা কোনো লেখক, প্রকাশক বা এমন কারোর কাছ থেকে কি ধরনের রেসপন্স পেয়েছেন আপনারা?
আচ্ছা, এটা যদি বলতে যাই, আমরা অনেক বেশি রাইটারদের রেসপন্স না পেলেও কিছু রাইটার রেসপন্স অবশ্য পেয়েছি, কিছু প্রকাশনী রেসপন্স আমরা পেয়েছি। কিঙ্কর দাদার কথা যদি বলতে চাই, কিঙ্কর দাদা মানে উনি প্রত্যেকটি বার যে মানে যেখানে আমাদের পোস্ট দেখে যে বই বন্ধুর সাথে কিন্তু আসি,
না, এরকম অনেক কিন্তু নতুন রাইটার তৈরি হচ্ছে।
আচ্ছা,
কোন সময় মানে যদি দরকার হয় একটু বললেন আমাদেরকে। উনাদের মধ্যে কিছু ধরনের প্ল্যানিং আছে যে কীভাবে পাঠকের কাছে ওনারা পৌঁছাতে পারে।
পৌঁছে দিতে পারে।
তো আমার মনে হয় আমার বই বন্ধু অনেক বড় একটা মাধ্যম হইতে পারে প্রত্যেকটা রাইটার কিংবা প্রত্যেকটা প্রকাশনীর জন্য। আজাদ ভাই নামে বাংলার প্রকাশনী, আমি আপনাকে নক করছি, আমরা কিছু বই দিতে চাচ্ছিলাম বাংলা প্রকাশনী থেকে, প্লিজ যদি আপনারা এসে আমাদের এই উপহারটুকু নিন। তো সত্যি জিনিসটা আমাদের কাছে খুব বেশি ভালো লাগার ছিল, এই ধরনের প্রকাশনীরা নিচ থেকে এগিয়ে আসা।
খুবই ভালো লাগা, একজন আগ্রহটা প্রকাশ করছে এবং বিশ্বাস করছে বই বন্ধুকে, এটা কিন্তু আসলে অনেকখানি পাওয়া একটা।
হ্যাঁ, এক্স্যাক্টলি। যদি বলি যে ওই যে বললাম আমাদের সহ সমন্বয়ক রাশিব আহমেদ, সহ সমন্বয়ক ইরাজ আহমেদ, ইভেন আমার এসসিডিরও যারা আমার কর্মকর্তা এবং গভর্নিং বোর্ডে যারা আছে, আমাদের অ্যাডভাইজার প্যানেল হতে শুরু করে প্রত্যেকটা মানুষ আসলে অফলাইনে প্রচুর পরিমাণে আমাদের পরিশ্রম করছে।
এই পরিকল্পনাগুলো, এই ধাপগুলো যে আপনারা নিচ্ছেন, এটাতে আসলে আপনারা কি মানে কোনো সমস্যার মুখোমুখি হচ্ছেন কিনা, বা কোনো সমস্যা ফেস করতে হচ্ছে কিনা, বা কি ধরনের বাধার মুখোমুখি হচ্ছেন?
আচ্ছা, প্রত্যেকটি কাজেরই প্রতিবন্ধকতা আছে এবং বইবন্ধু প্রতিবন্ধকতার বাইরে নয়। বইবন্ধুর যে কাজটি সেটি হচ্ছে বই মানুষের কাছে পৌঁছে দেওয়া, এবং সেটি কোথায়? এখন যদি বলি এই মুহূর্তে যেটা চলছে গণপরিবহনে। তো গণপরিবহনে বই পৌঁছে দিতে হলে সেখানে বই রাখতে হবে। তো রাখার জন্য যে জিনিসগুলো দরকার সেটি হচ্ছে বাসের মধ্যে একটি বক্স তৈরি করতে হবে এবং যে বক্সের মধ্যে বই রাখতে হবে। বই বন্ধুর সবথেকে বড় যে সংকটটা সেটি হচ্ছে বই এক। দ্বিতীয় যেটি হচ্ছে ওই যে বক্সটা করতে হবে, সেই বক্সটা কিন্তু একটা সংকটের জায়গা। বই বন্ধু আমরা যে কাজটি করছি এটাই টোটালি আমাদের নিজেদের অর্থায়নে, যেমনটা আমি বলছিলাম যে আমরা যে ঘটনাগুলো ঘটে যে স্থানীয় পর্যায়ের অনেকগুলো মানুষ যেমনটি নেগেটিভলি অনেকে দেখেছিল, ঠিক তেমন কিছু মানুষ আছে যারা পজিটিভলি দেখেছে। সেই পজিটিভ মানুষগুলো ছোট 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 সহায়তা করার মধ্য দিয়ে হয়তো বইবন্ধুকে এই পর্যন্ত এগিয়ে দিয়েছে। এখনও পর্যায়ে ব্যক্তি পর্যায়ে বা অন্যান্য কোনো প্রাতিষ্ঠানিক পর্যায়ে যদি সহায়তার সুযোগগুলো তৈরি হয় তাহলে হয়তো আর্থিক যে সংকটগুলো তৈরি হচ্ছে সেটি আমরা দূর করতে পারবো।
আমরা সবসময় বলি বই বন্ধুর মধ্যে তারাই সহযোদ্ধা যারা আমাকে সুন্দর একটা পরামর্শ দিল, আমাদের এই বই বন্ধুর সংবাদটা আরেকজনকে পৌঁছে দেওয়ার যে কাজটা যারা করছে সবাই আমাদের সহযোদ্ধা।
আর আশা রাখবো যে বই বন্ধু সামনে যেন আরো এগিয়ে যেতে পারে, তারা যেন আরো সমৃদ্ধ হয় এবং মানুষ যেন বই বন্ধুকে চেনে, বই বন্ধুর সাথে থাকতে চায়। কারণ মানুষ যত বই পড়বে তত সমৃদ্ধ হবে এবং যত মানুষ বই পড়বে বই বন্ধু এগিয়ে যেতে পারবে। মানে দুটো কিন্তু সম্পূরক এবং পরিপূরক।
এক্স্যাক্টলি তাই।